নমস্কার বন্ধুরা, welcome to Sb Sports Zone. আবারও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য বেশ কিছু বড় ট্রান্সফার আপডেট নিয়ে। খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলবো হায়দ্রাবাদ এফসিকে নিয়ে। যে বড় খবরটা পাওয়া যাচ্ছে, হায়দ্রাবাদ এফসি কথাবার্তা চালাচ্ছে বিদেশি ডিফেন্ডার মুর্তাদা ফলের সঙ্গে। তোমরা ঠিকই শুনছ, ওড়িশা এফসির প্রাক্তন ডিফেন্ডার এই মুর্তাদা ফলের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে হায়দ্রাবাদ এফসি ম্যানেজমেন্ট। এইরকমই একটা বড় খবর হায়দ্রাবাদ এফসিকে নিয়ে জানতে পাওয়া যাচ্ছে। এরপর ব্যাপার হলো এটাই যে হায়দ্রাবাদ এফসির সঙ্গে মুর্তাদা ফলের কথাবার্তা অনেক দূর এগিয়ে গেছে, এইরকমই খবর পাওয়া যাচ্ছে। তো পরবর্তীকালে এই ডিলটা ডান হতে পারে, এইরকমই পর্যায়ে এই ডিলটা রয়েছে। তো হায়দ্রাবাদ এফসিকে নিয়ে এই আপডেটটা পাওয়া যাচ্ছে, আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো পরবর্তীকালে আরও কিছু আপডেট পাওয়া গেলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। এরপর আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। ইস্টবেঙ্গল এফসি সমর্থকদের জন্য খুবই একটা খারাপ খবর, যে খবরটা পাওয়া যাচ্ছে ইস্টবেঙ্গল এফসির মাঝমাঠের বিদেশি প্লেয়ার মোহাম্মদ রশিদ, এই মোহাম্মদ রশিদের বাবা তিনি প্রয়াত হয়েছেন, সেই কারণেই তিনি মোহাম্মদ রশিদ তিনি গতকাল রাতে তিনি তার দেশে ফিরে গেছেন। এইরকমই বড় খবর ইস্টবেঙ্গল এফসির বিদেশি প্লেয়ার মোহাম্মদ রশিদকে নিয়ে জানতে পাওয়া যাচ্ছে। এরপর ব্যাপার হলো এটাই যে মোহাম্মদ রশিদ তিনি তার দেশে ফিরে গেছেন, তিনি আবার কবে কলকাতায় আসবেন বা তিনি ডার্বিতে অ্যাভেলেবেল থাকবেন কি থাকবেন না সেই সব নিয়ে এখন তেমন কিছুই আপডেট নাই। কিন্তু আমার যেটা মনে হয় এই মোহাম্মদ রশিদকে ইস্টবেঙ্গল এফসির কোচ অস্কার ব্রুজো তিনি ডার্বিতে অ্যাভেলেবেল নাও পেতে পারে, মানে তাকে ডার্বিতে না পাওয়ার সম্ভাবনা খুবই কম, এরকম ব্যাপার। এই মোহাম্মদ রশিদ তিনি যদি ডার্বিতে অ্যাভেলেবেল না থাকে তাহলে ইস্টবেঙ্গল এফসি দল তারা ডার্বি ম্যাচে মাঝ মাঠে বেশ বড় সমস্যায় পড়বে, মানে তেমন সমস্যায় না পড়লেও কিন্তু সমস্যায় পড়বে এটুকু তো বলা যেতেই পারে। এরপর আমরা কথা বলবো জয় গুপ্তাকে নিয়ে। জয় গুপ্তা তিনি গতকাল ইস্টবেঙ্গল এফসির অনুশীলনে যোগ দিয়ে দিয়েছেন। জয় গুপ্তাকে নিয়ে এইরকমই খবর পাওয়া যাচ্ছে। কিন্তু ব্যাপার হলো এটাই যে জয় গুপ্তা তিনি ইস্টবেঙ্গল এফসির অনুশীলনে যোগ দিলেও তিনি ডার্বি ম্যাচে অ্যাভেলেবেল থাকবেন কি থাকবেন না সেটা এখন ফাইনাল কিছুই বলা যাচ্ছে না। আর যদি তিনি অ্যাভেলেবেল থেকেও থাকে তাহলে হয়তো প্রথম একাদশে থাকবে না, হয়তো আমরা তাকে সেকেন্ড হাফে প্রথম একাদশে দেখতে পাবো। এরপর আমরা কথা বলবো প্রাক্তন ওড়িশা এফসির বিদেশি প্লেয়ার রয় কৃষ্ণাকে নিয়ে। আশা করছি রয় কৃষ্ণাকে তোমাদের সকলেরই মনে আছে যে খবরটা পাওয়া যাচ্ছে কেরলের সুপার লিগের ক্লাব মালাপ্পুরম এফসি, এই মালাপ্পুরম এফসি তারা রয় কৃষ্ণাকে তাদের দলে সাইন করাবার জন্য তার সঙ্গে কথাবার্তা চালাচ্ছে এবং কথাবার্তা বেশ পজিটিভ দিকেই এগোচ্ছে, এইরকমই খবর রয় কৃষ্ণাকে নিয়ে জানতে পাওয়া যাচ্ছে। এখনও পর্যন্ত রয় কৃষ্ণাকে নিয়ে এইরকমই আপডেট রয়েছে। পরবর্তীকালে আরও কোনো নতুন আপডেট পাওয়া গেলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। এরপর আমরা কথা বলবো কেরালা ব্লাস্টার এফসির প্রাক্তন হেড কোচ মিকেলকে নিয়ে। যে খবরটা পাওয়া যাচ্ছে, কেরালা ব্লাস্টার এফসির এই প্রাক্তন কোচ মিকেল তিনি নরওয়ের একটি দ্বিতীয় স্তরের ক্লাবে ম্যানেজার হিসেবে যোগ দিয়েছেন। তো কেরালা ব্লাস্টার এফসি থেকে বরখাস্ত হবার পর ন মাস, প্রায় ন মাস তিনি ফ্রি ছিলেন। সেই ন মাস কাটিয়ে তিনি এখন একটি নতুন দলের হেড কোচ হিসাবে সাইন করেছেন। তো কেরালা ব্লাস্টার এফসির এই প্রাক্তন কোচকে নিয়ে এই আপডেটটা ছিল, আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো চেন্নাই এফসির প্রাক্তন বিদেশি প্লেয়ার লুকাস বারামিল্লা। এই লুকাস বারামিল্লাকে চেন্নাই এফসি ম্যানেজমেন্ট তারা কয়েকদিন আগে thank you জানিয়ে দিয়েছিল, আপডেটটা আমি তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম। এখন যে খবরটা পাওয়া যাচ্ছে, চেন্নাই এফসির এই প্রাক্তন বিদেশি প্লেয়ার লুকাস বারামিল্লা তিনি বিদেশের একটি ক্লাবে সাইন করে দিয়েছেন। তিনি বিদেশের আল ফাওয়াহিল এসসিতে সাইন করেছেন। লুকাস বারামিল্লাকে নিয়ে এই আপডেটটা ছিল, আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো ভারতীয় জাতীয় দল নিয়ে। আশা করি তোমরা সকলেই জানো খালিদ জামিল তিনি জাতীয় দলের ক্যাম্পের জন্য যে দলটা ঘোষণা করেছে সেই ঘোষণাতে সুনীল ছেত্রী মানে জাতীয় দলের ক্যাপ্টেন সুনীল ছেত্রী তিনি জাতীয় দলের ক্যাম্পে ডাক পায়নি। এছাড়াও গুরপ্রীত সিং সান্ধু জাতীয় দলের একটা সময় খেলা গোলকিপার গুরপ্রীত সিং সান্ধু তিনি আবারও জাতীয় দলে ডাক পেয়েছেন। কিন্তু সুনীল ছেত্রী তিনি কেন জাতীয় দলে ডাক পেলেন না সেটাই হচ্ছে ভাববার বিষয়। হয়তো খালিদ জামিল তিনি ভালো কিছু বুঝেছেন, সেই জন্যই হয়তো সুনীল ছেত্রীকে তিনি জাতীয় দলের ক্যাম্পে ডাকেননি। আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলোই জানানো ছিল, আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। আশা করছি ভিডিওটা তোমাদের সকলেরই ভালো লাগবে এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং যারা চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।